এই দেখো বানির একটা বান্ধবী বানির সাথে দেখা করতে এসেছে। এই দেখো,
কোথায় ঘুরছে?
এই দেখো,
আয় এদিকে আয়।
আয় আয় আয়, দেখি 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 দেখি।
আয় টম আয় আয়। এই দেখো,
ভাবছে কি হলো, আমাকে আর আদর করছে না কেন?
এ দেখ
ও সামনে থাকতে হবে।
এ শুধু এদিকে পালিয়ে যাচ্ছে।
এই নে, এই নে, এই নে, বন্ধু বন্ধু বন্ধু।
গল্প কর, গল্প কর, দেখা হয়েছে, গল্প কর। এই দেখ
ও দেখছে এই জিনিসটা কি।
বানু, এই বানু দেখছে, বানু ওকে দেখছে।
ও প্রথমবার খরগোশ দেখছে মনে হয়।
ওই তো, ওই তো, ওই দেখ, গল্প করছে, গল্প করছে। বানু, এই দে, ওই দে, ওই দে, ওই দে।
এই দেখ।
এ বানু, বান্ধবী আসছে বানু, এ বানু বান্ধবী আসছে তো, গল্প কর।
আর নিয়ে আসবো, ওরা মন খারাপ হয়ে যাবে তো, চলে যাবে।
আমা গল্প কর, গল্প কর। এই দে আদর করছে দেখ।
ওর মুখে হাত দিবি,
এ ও কামড়ে দেবে না তো?
না না
আয় আয়, আয়, আয়। ও বাবা, আমার ভয় লেগে গেছে।
না না, নাকে দিয়েছ,
আয় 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 আয়,
ও ঘরে ঢুকবে। না না, দুজনকে দিয়ে ঘরে ঢুকে দিয়েছি।
মারামারি করবে না তো? বানু, বানু,
এই দেখ খাবার খাচ্ছে,
দুজন দুজনের মতো আলাদা।
দুজন পুরো এক। আয় আয়, দেখি কে বেরোয় দেখি আগে। আয় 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 আয়।
তোকে দেখছে,
হ্যাঁ দেখছে, দেখ। আস আস। মা কি হলো, কি হলো? বন্ধুকে পেয়ে আমাকে ভুলে গেলি? আয় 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 আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। এই দেখ বেরিয়ে এসছে। ও বুঝতে পারছে না কোথা দিয়ে বেরোবে। দেখ, আয় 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 টম, আয় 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 আয়। ওই দেখ ও খেতে লেগেছে গিয়ে। ওই যে বানু খাচ্ছে।
দেখছে, ও খাচ্ছে। এই যে বাবা দেখি।
ও বান্ধবী কিচ্ছু যায় আসে না, ও শুধু এই লেগেছে
লেগে যাবে।
আস্তে আস্তে
বাবা, শুধু খেতে পারলেই ব্যস্ত, খেতে পেলেই ওর হলো।
আয়। আসতে টানো।
এই দাদা দাদা পায়ে লাগবে, দাদা দাদা
যা।
যা।
কি খাচ্ছে রে? খায়, নতুন জায়গায় এসছে না।
ওই এবার এবার খাচ্ছে, দেখছে দেখছে।
ও ঘাস খেয়ে নিচ্ছে। এবারই তো ঘাস খেয়ে নিচ্ছে সব দেখ।
টম টম টম, বসো বসো এখানে, বসো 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 বসো।
টম জেদিয়ান মেয়ে।
মুখটা ছোট।
ও বাবারে, ওর বান্ধবী এসছে তাতে কিচ্ছু না, ও খেয়ে যাচ্ছে।
কি বলছো?
ও তো শুয়ে পড়েছে এখানে, টম শুয়ে পড়েছে এখানে।
সেম স্টাইলেই শোয়ে। দেখো একই রকম শুয়ে।
টম, এ টম, এই এই আদর করে না,
হ্যাঁ গাড়ি।
চেনে না তো আমাকে।
টম টম, তুমি তো খুব রাগী মানুষ, রাগী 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 রাগী।
কিরম শুয়ে আছে দেখ। বানি দেখো, বান্ধবীকে পেয়েও দেখো ও খেয়ে যাচ্ছে দেখ।
তার মানে এটা বোঝা গেল যে বান্দির কাছে একটা খরগোশ আনলে বান্দির কিছু উন্নতি হবে না।
না, ভাবছিলাম একটা বান্ধবী এনে দেবো, দেখ ও খেয়ে যাচ্ছে দেখ, নিজের মতো খেয়ে যাচ্ছে দেখ।
এটা সেভ কর, কেটে গেছে। ও দেখছে ঘাড় ঘুরে, ওই
টম দেখছি দেখ,
ভুই কি বলছি তোর নামে নিজে তোকে ভাইরাস করে দেবো, ভাইরাস। হ্যাঁ ওই ওই,
ওই দেখ ও খেয়ে যাচ্ছে, ওর কোনো দেখ হেলদোল নেই।
ওর কোনো চিন্তা নেই।
বান্ধবী এসে এখানে বসে আছে, ও খেয়ে যাচ্ছে দেখ, বান্ধবী বসে আছে।
ওই ওই এই
মেয়ে ওই জন্য মুখটা সরু মতো নাকি বলতো?
ও ছেলে এর মতন না, ছটপটে না, শান্ত টাইপ।
না ও শান্ত বলছি তো, ও নিজের মতো থাকতে, একা থাকতে পছন্দ করে।
আর ও একার মতন থাকতে চায়।
শুধু ওকে খাওয়া দাওয়া দিবি, ও একা একাই থাকতে পছন্দ করে। এই ঘাড় ঘুরে ঘুরে দেখছে দেখ সবাইকে, কিরম ভাবে দেখছে, একটু অহংকারী টাইপের মনে হয়, একটু অহংকারী টাইপের, কিরম করে দেখছে।
ওই ওই নন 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 এ নন
আর একটু কিউট টাইপের।
গোল বাচ্চা।
হ্যাঁ গোল বাচ্চা, এটা কি পটল বাচ্চা?
নবু বাচ্চা, নবু বাচ্চা, নবু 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 নবু। এই দেখ, আদর খাচ্ছে।
কিছু খায় না রে?
খায় না?
বানিকে দাও, খেয়ে নেবো।
বানিকে যে দেবে সে যা দেবে তাই খেয়ে নেবে। ওই দে, ওই দে, ওই দে।
নাকে সুশীল লাগছে ওর।
এই bunny ওকে দেখছে না তো?
bunny কোনো পরোয়া করছে না,
না ওইটাই এবার দেখছে, আবার দেখে আবার খাচ্ছে।
হ্যাঁ,
মানে আস্তে আস্তে দেখছে আর আস্তে আস্তে খাচ্ছে।
হুম হুম,
দাঁড়া bunny, তোকে কালকে আরেকটা
ওই তো আসলে বলছে আমার খাবার খেয়ে নেবে, তার আগে আমি খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, ওই দেখ, এই যে বানির জায়গা নিয়ে নিল।
এনে দেবো।
এই যে নাম কি টম? এই মেয়ের নাম টম।
তোমার টম আছে আমাদের।
কি শান্ত দেখো।
দাঁড়াও, এর বাচ্চাটা হোক নিয়ে যাবো, দেখবে অত শান্ত করে দেবো।
এই মনে হচ্ছে পুরো বানি, বানির ছোটবেলা।
হ্যাঁ
চাটিস না, যা যা, তোর সাথে খেল যা যা, এই এই খাচ্ছে দেখ।
হ্যাঁ রে, ও ছোট ছিল তো ওরম, ওই আরো এইটুকুনি নিয়ে এসেছিলাম ওকে। দেখি
এই যে bunny দেখছে কি হয়েছে?
দুজনেই শান্ত।
এ বানু
পুরো করছে বাবা,
বানু আদরে ভাগ বসাতে চলে এসেছে বান্ধবী। বানুর আদর এবার কমে গেল। বানুর হিংসে হচ্ছে দেখ, দেখছে কেমন করে, হাত চাটছে।
চাটছে না, না রাগ হয়েছে।
ওই দেখ রাগ হচ্ছে, ভাবছে আমাকে কেন আদর করছে না। এই এ আদর করে না টম, বোঝে না, ছোট তো বোঝে না,
শেখায়নি তো, বোঝে না আর শেখায়নি।
ও বোঝে না।
ওর মুখে হাত দাও, এমনি এমনি করো, এমনি লোমগুলো। হ্যাঁ ওগুলো ওই দাও,
কোলে দুজনকে কোলে নিয়ে দেখি সোজা মতো করে নিয়ে।
একজনকে আগে নিয়ে দাও।
কি করে দেবো?
বানু থাকবে না, ও থাকবে না।
ও
এ একটু আদুরে টাইপের মেয়ে তো, একটু আদুরে টাইপের।
হয়েছে। ভালো ছিল, ভালো ছিল।
দেখ বানুর আদর নিয়ে নিল। এই যে কি সুন্দর মুখটা।
ওই দিয়ে, ওই দিয়ে।
ওই গেছে, দেখছে দেখছে দেখছে
যা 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 বানি যা।
দেখছে। এ ওর লেজ কি বড় লেজ?
লেজটা বড়,
কই দেখি দেখি। ও বাবা, তাহলে এর এরম এইটুকু লেজ কেন?
ছোটটা কেটে দিয়ে আমাকে
bunny শুধু খাবার খুঁজছে, দেখো ওর আর কিচ্ছু চায় না, ও শুধু খাবে, ও
বস।
এই
ঠিক আছে,
শুধু খাবে।
শুধু ঠান্ডা
এই খুব আদুরে, কি সুন্দর চুপ করে বসে রয়েছে।
বানি হিংসা হচ্ছে না?
হিংসে হচ্ছে বলেই তো দেখ।
বাড়িতে দেখছি তো মাঝে মধ্যে আসছে করছি
টম, এর নাম টম।
থাম,
ও আলুও খায় না, এখানে আমি সবজি কাটছিলাম কিন্তু ও একবারও আসছে না, আলু খায় না মনে হয়, তাই না?
চুপচাপ বসে আছে,
ওইটা ওইটা দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, কি সুন্দর বসে আছে চুপটি করে।
দেখছি
হাওয়া খাচ্ছে।
গরম লেগেছিল, হ্যাঁ হ্যাঁ করছি।
ও বাবালে, শান্ত, কি
হুম।
ওর বউ।
শান্ত।